সুপ্রিয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের তৃতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তোমরা অনেকেই অনেক দীর্ঘ সময় অপেক্ষা করেছো সেটির জন্য। আজকে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু সেই থার্ড মেরিট লিস্ট ইতিমধ্যেই পাবলিশড হয়ে গিয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আমি এই থার্ড মেরিট লিস্টের প্রেক্ষিতে তোমাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই তোমাদের এই যারা সাবজেক্ট পেয়েছো তাদের পরবর্তী করণীয় কি সেই বিষয়ে আমি একটু এক মিনিট বলবো। তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের তেইশ জুন থেকে শুরু করে চব্বিশ জুনের মধ্যে এবং নির্দিষ্ট সময় আছে এগারোটা উনষাট মিনিটের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং ভর্তি কার্যক্রম অনলাইনে সম্পন্ন করার পরবর্তী সময়ে তোমাদের পূর্ণাঙ্গ এবং যেই সশরীরে গিয়ে তুমি ভর্তি নিশ্চিত করবা সেটি হচ্ছে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ। অফিস আওয়ার সকাল নটা ত্রিশ থেকে বিকেল তিনটা ত্রিশের মধ্যে তোমাদের সকল ডকুমেন্টস নিয়ে রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় তোমাদেরকে সেগুলো জমা দিতে হবে। তাহলেই তুমি তোমার ভর্তি কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করতে পারবা, ঠিক আছে? এখন আসি আমরা যে তোমাদের আসলে আচ্ছা তোমাদের আসলে কি কি কাগজপত্র তোমাদের প্রয়োজন হবে সেখানে। প্রথমেই তোমাদের যেই এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট, এটা কিন্তু অপশনাল, ঠিক আছে? সার্টিফিকেটটা যদি থাকে তাহলে সেটি, এবং নম্বরপত্র মানে মার্কশিট অবশ্যই লাগবে। এবং তুমি যে প্রাথমিকভাবে ভর্তি নিশ্চিত করেছো সেই প্রাথমিক ভর্তি নিশ্চিত করার পর একটি ফর্ম তোমাকে দেওয়া হবে, সেটি ডাউনলোড করবা, ঠিক আছে? সেই ডাউনলোড করবা। পরবর্তীতে জাহাঙ্গীর ইউনিভার্সিটির মেডিকেল সেন্টার থেকে তোমাদেরকে একটি মেডিকেল সার্টিফিকেট নিতে হবে, ঠিক আছে? এটা যেদিন ভর্তি হতে আসবা ওই দিন তোমরা সোজা মেডিকেল সেন্টারে চলে যাবা, গিয়ে ওখানে গেলেই হবে, তোমার কিছু করা লাগবে না, তোমার সার্টিফিকেট দিয়ে দিবে, ঠিক আছে? গিয়ে তোমাদের এই পাশাপাশি তোমাদের যে ডোপ টেস্ট করতে বলা হয়েছে সেই ডোপ টেস্টের রিপোর্ট, তারপর হচ্ছে তোমাদের যে সাবজেক্ট চয়েস ফর্ম এবং পাশাপাশি তোমাদের এডমিট কার্ডের ফটোকপি নিয়ে তোমরা যাবা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে। লাইক তুমি যদি হিস্ট্রি ডিপার্টমেন্টে ভর্তি হও কিংবা আর্কিওলজিতে ভর্তি হও, যে যে ডিপার্টমেন্টই তোমরা অ্যাসাইন্ড হয়েছো সেই ডিপার্টমেন্টে যাবা, ডিপার্টমেন্টের চেয়ারম্যান এর সাইন নিবা, ঠিক আছে? সাইন নিয়ে তারপরে যাবা ডিন অফিসে, তার মানে ওই বিভাগ যেই অনুষদভুক্ত সেই অনুষদের ডিন অফিসে গিয়ে ডিনের সাইন নিবা, ঠিক আছে? নিয়ে তোমরা সেগুলো রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় জমা দিয়ে আসবা, ঠিক আছে?
এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে তোমরা এর আগে যদি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি থাকো সেটির কিন্তু প্রমাণপত্র তোমাদের সঙ্গে করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এই তো গেল তোমাদের ভর্তি প্রক্রিয়া। এখন আসি কিছু বিষয় তোমাদের সাথে শেয়ার করার জন্য যে থার্ড মেরিট লিস্টে আসলে কতদূর পর্যন্ত গেল, ঠিক আছে? তোমরা দেখো যে এখানে মানবিক থেকে কিন্তু একশো পঁয়তাল্লিশ, তারপরে একশো সাতান্ন পর্যন্ত, সর্বশেষ আমরা এখানে দেখতে পাচ্ছি একশো বাহাত্তর পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, যেখানে সিট হচ্ছে মাত্র, আমরা যেহেতু এখানে ফিমেল ক্যান্ডিডেটসদের মেরিট দেখছি, তো ফিমেলদের সিট হচ্ছে তোমার প্রতি বিভাগেই ধরো হিউম্যানিটিজে তোমাদের হচ্ছে চব্বিশ থেকে পঁচিশটা, হ্যাঁ, তারপরে বিজনেসে আছে দশটা সিট, তারপরে বিজ্ঞান বিভাগে আছে তোমাদের বিশ থেকে একুশটা সিট। তো তার প্রেক্ষিতে কিন্তু দেখো কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে দেখো। হ্যাঁ, সর্বশেষ যদি আমরা দেখি যে দেখো বিজনেস থেকে সিট কিন্তু দশটা, ঠিক আছে, প্রতি শিফটে এক হাজার ছেচল্লিশতম পর্যন্ত গেছে কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো নশো পনেরো পর্যন্ত, হ্যাঁ, তারপরে দেখো ইংলিশ তোমার তিনশো উনিশ পর্যন্ত। ওই যে বললাম কিছু সাবজেক্টের রিকোয়ারমেন্টস আছে, যারা সেই রিকোয়ারমেন্টস ফুলফিল করবে তারাই ওই সাবজেক্ট পাবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার একশো পঁয়ষট্টি, ঠিক আছে, যেখানে বিজ্ঞানের সিট বিশ থেকে একুশটা প্রতি শিফটে, সেখানে একশো পঁয়ষট্টি পর্যন্ত যাদের মেরিট তারা সাবজেক্ট পেয়েছে। যেমন দেখো বাংলা সায়েন্স থেকে, সায়েন্সের সিট কয়টা, বিশ থেকে একুশটা, বাংলা পেয়েছে দুইশো উনষাট মেরিট পর্যন্ত, তার মানে বাংলাতে সেই রিকোয়ারমেন্টস ফুলফিল করেছে। তারপর দেখো চারশো আহ তেরো জার্নালিজম মিডিয়া স্টাডিজে তোমার আহ, একটা রিকোয়ারমেন্ট ছিল, সে অবশ্যই সেই রিকোয়ারমেন্টস ফুলফিল করেছে বলেই সে সাবজেক্ট পেয়েছে। তার মানে তোমরা অনেকেই এরকম আছো যারা অ্যাপ্লাই করেছ কিন্তু তোমাদের এখন সাবজেক্ট আসে নাই, ঠিক আছে। পরবর্তীতে তোমাদের সাবজেক্ট যদি সিট ফাঁকা থাকে তাহলে অবশ্যই আসবে, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। একই রকম ভাবে যদি আমরা ছেলেদেরটা লক্ষ্য করি, ছেলেদেরটাও একই রকম ভাবে দেখো সর্বশেষ কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে দেখো নয়শো চার পর্যন্ত বাংলা। বাংলা কিন্তু একটা রিকোয়ারমেন্ট ছিল যে বাংলা পেতে হলে তোমাকে নির্দিষ্ট কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। তারপর দেখো এখানে ইংলিশ পেয়েছে, ইংলিশ পাইতেও কিন্তু একটা রিকোয়ারমেন্ট ছিল ভাই। আমি কিন্তু আমাদের লাস্ট যে ভিডিও আছে সেখানে কিন্তু বলেছি যে কারা আঠেরো জুন আবেদনের পরে সাবজেক্ট পাবে, তারাই পাবে যারা রিকোয়ারমেন্টস ফুলফিল করেছে। তার মানে তোমরা যারা অ্যাপ্লাই করেছ কিংবা ওয়েটিং আছো তোমরা হাল ছেড়ে দিও না ভাইয়া। এখানে তারা সাবজেক্ট পেয়েছে সবাই ভর্তি হবে না, ঠিক আছে, কিছু আসন অবশ্যই ফাঁকা হবে। তো ফাঁকা থাকা সাপেক্ষে কিন্তু পরবর্তীতে তোমাদেরকে কল করা হতে পারে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কিন্তু সকল ইউনিটের রেজাল্ট পাবলিশ করা হয়েছে, তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখে নাও। সর্বশেষ যেটি দিয়েছে আমি সেটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কারণ এখানে দেখানোর মতো কিছু বিষয় ছিল, বলার মতো কিছু বিষয় ছিল, এজন্য এটি আলাদা করে ভিডিও করে আমরা দেখিয়েছি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমরা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার সকল আপডেট নিয়ে আমরা সবার আগে তোমাদের সামনে হাজির হব। তোমাদের কাছে আমাদের এইটুকুই চাওয়া যে তোমরা অ্যাটলিস্ট আমাদেরকে সাবস্ক্রাইব করার মাধ্যমে সাপোর্ট করে যাবা। ধন্যবাদ সবাইকে।